আব্বা, আপনি আমার ব্যাপারটা এখনো বুঝতে পারেন নাই। আমি এত বড় একটা মানুষ, বড় ঘর, বড় খাট, বড় ল্যাপ, বড় তোষক, আর আমি একা মানুষ না, আমার ভয় করে। আর তাছাড়াও আব্বা, এই যে যেভাবে শীতে আমার হাড়ে অ্যাটাক করতেছে, এখন কখন কি হয় না হয় তো বলা যায় না। আমি শুয়ে আছি, এখন দরজাটা খুলে দিবে কেডা?
আরে বুঝতে পারছি, বুঝতে পারছি, তোকে আর একা থাকা লাগবে না, আমি ব্যবস্থা করছি।
এবার মনে হয় আব্বা ব্যাপারটা আমার বুঝতে পারছে, এবার মনে হয় বিয়েটা করাবেই।
এত হাসি তো লাভ নাই, বুঝছিস? তোর বিয়ে যে কুরকুরি ভাসছে সেটা আব্বা সেটা বুঝছে।
এ চুপ কর, চুপ কর, চুপ কর, কোস না, কোস না, বুঝিস না তুই? আব্বাই যে কইলো আর একা থাকা লাগবে না, বুঝিস না?
দেখো, কোনো ব্যাচেলার টেচেলার পাও নাকি, আনি আলে তোর ঘর দিন, দুইজন থাকি, ভাড়াটা যেটা পাবো তুই নাই সেলাই অর্ধেক।
এটা আব্বা তুমি কি কইলেন? আমার বাড়ি, আমার ঘর, আমার সব, অন্য মানুষ থাকবি কে? নিজের লোক থাকবি, নিজের লোক থাকলে মানা যায়, আর অন্য মানুষ কি থাকবি? হ্যাঁ, অন্য মানুষ কি থাকবি? নিজের লোক নাই, নিজের লোক থাকবি, নিজের লোক থাকবি, অন্য মানুষ কি থাকবি?
আরে আমি কয়া দেখলাম, পরীক্ষা করে দেখলাম, তুই ভাড়াটা নেস নাকি? ঠিক আছে, শোন, কাল থেকে তুই তোর বড় ভাইয়ের ঘর থাকিস তো।
ঠিক আছে আব্বা, বড় ভাইয়ের ঘরত আমি থাকবো।
যার বউ নেই তার কেউ নেই। একাকিত্ব থাকা যে কত বড় কঠিন সেটা আমি বুঝতেছি। একাকিত্বটা কত বড় কঠিন, এই রোগের কোনো ওষুধ নেই। আমার যে বিয়ের কুরকুরি হচ্ছে, তোরা আমাকে বিয়ে করাছেন না, যদি বুঝলেন হয় তে এতদিন বিয়ে করানেন হয়।